UPI payment অর্থাৎ PhonePe, গুগল পেতে আমরা যে পেমেন্ট করি, এতে নাকি 18% GST চালু হচ্ছে। এই খবরটা খুব প্রচারিত হচ্ছে। এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা? 18 এপ্রিল আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রক অর্থাৎ ফাইন্যান্স ডিপার্টমেন্ট নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে আসল সত্যটা কী। এই বিষয় নিয়ে ধোঁয়াশা দূর করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্ত তথ্য তুলে ধরব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় একটা খবর বেরিয়েছে যে UPI payment করলে এখন থেকে 18% GST দিতে হবে। এটা নিয়ে আমাকে অনেকেই বলেছেন দাদা এটা কতটা সত্য। প্রথমেই বলছি এটা একটা ফেক নিউজ, এটা ফেক নিউজ। কিন্তু কেন এই ফেক নিউজটা হঠাৎ ছড়ালো তার পেছনে একটা কারণ আছে, সেই কারণটা আগে তুলে ধরবো। এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে নোটিশটা সেটাও আমি দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখুন। সেখানে ফাইন্যান্স ডিপার্টমেন্ট 18 এপ্রিল ক্লিয়ার করেছে যে এই যে 2000 টাকার ওপরে বা 2000 টাকার বেশি অনলাইন পেমেন্ট করলে নাকি 18% GST দিতে হবে, এইরকম একটা কথা। তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আমাদের গচ্চা দেওয়ার একটা কথা ছিল, কিন্তু এটা একবার আলোচনা হয়েছিল কবে জানেন তো? 9 সেপ্টেম্বর 2024-এ GST যে কাউন্সিল আছে তার একটা বৈঠক বসেছিল, সেটা ছিল 54th অর্থাৎ 54তম GST council বৈঠক। সেখানে আলোচনা হয়েছিল যে যেভাবে করে আমাদের দেশে UPI payment বাড়ছে, এখান থেকে গভর্নমেন্টের আয় বাড়াতে হলে এর উপরে GST চাপিয়ে দেওয়া হোক। জাস্ট আলোচনা হয়েছিল, কোনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি বা এটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য হয়নি। আলোচনায় তো অনেক কিছুই উঠে আসে, এটা করলে ভালো হয়, এটা করলে কেমন হয়, এটা একটা আলোচনার পর্যায়ে ছিল, তারপরে আর কিছু না। কিন্তু এটা ঠিক, সারা পৃথিবীতে যত UPI payment হয় তার অর্ধেক হয় ভারতবর্ষে, 49%। একবার ভাবুন, 49% UPI payment অর্থাৎ PhonePe, গুগল পে সহ অন্যান্য অনলাইন পেমেন্ট ভারতবর্ষে এই মুহূর্তে বিশ্বের সারা পৃথিবী একদিকে হাফ আর ইন্ডিয়া একা হাফ, 49%। স্বাভাবিকভাবে এটা নিয়ে আমাদেরও সংশয় আছে, হয়তো ভবিষ্যতে ট্যাক্স বসবে, কিন্তু এই মুহূর্তে এর ওপরে কোনো GST বসছে না। এইটা কারণ কি? কারণ হচ্ছে 2020 সালে জানুয়ারি থেকেই যেটা নিয়ম করেছে P2M, person to merchant, অর্থাৎ আমি একজন পার্সন, আমি একজন মানুষ, মার্চেন্ট মানে ব্যবসায়ীকে কোনো দোকানে আমি কিছু কিনে অনলাইন পেমেন্ট করছি, অর্থাৎ তিনি দোকানদার মার্চেন্ট। এই পার্সন টু মার্চেন্ট এই পেমেন্টে অথবা P2P, person to person, আমি আমার বন্ধুকে টাকা পাঠাচ্ছি, আপনি আরেকজনকে টাকা পাঠাচ্ছেন, এই ধরনের ক্ষেত্রে কোনো রকম GST বা কোনো ট্যাক্স নেই। কিছু কিছু ক্ষেত্রে আমরা কার্ডে পেমেন্ট করলে কোনো হোটেলে খেয়ে বা সেক্ষেত্রে একটা সার্ভিস ট্যাক্স নেয়, সেটা আলাদা। কিন্তু এই ধরনের কোনো অনলাইন পেমেন্টে কোনো রকম কোনো GST সেই 2020 সালের জানুয়ারি থেকেই এটা সরকার ঘোষণা করেছে, সেটাই এখনও আছে। আমি স্ক্রিনে আবারও আপনাদেরকে এই নোটিশটা সেন্ট্রাল গভর্নমেন্টে দেখাচ্ছি। এই নোটিশটা কবে দিয়েছে? 2025 সালের 18ই এপ্রিল। দেখুন এখানে ক্লিয়ারলি বলা আছে যে খবরটা বেরিয়েছে এটা সম্পূর্ণ ফলস, তাই তো? দেখুন আমি রেড মার্ক করে দিয়েছি, লাল দাগ করে দিয়েছি যে এটা একটা ফলস নিউজ। এই ধরনের কোনো ভিত্তি বা খবর অর্থমন্ত্রক স্বীকার করছে না। অর্থাৎ কেউ বা কিছু মানুষ অসৎ উদ্দেশ্য হোক বা প্রচার পাবার জন্য একটা ফেক নিউজ, অনেক এরকম সোশ্যাল মিডিয়ায় সব খবর এই জন্যই বিশ্বাস করা উচিত না, একটা ফেক নিউজ এইরকম বেরিয়েছে, অর্থমন্ত্রক বাধ্য হয়েছে তার ক্লারিফিকেশন দিতে। অর্থাৎ কি প্রস্তাব ছিল যে 2000-এর টাকার বেশি যখনই আপনি কাউকে পেমেন্ট করবেন বা রিসিভ করবেন সেক্ষেত্রে 18% GST। এটা হলে কিন্তু খুব বড় একটা সমস্যা আমরা পড়তাম। কারণ কি? কারণ বর্তমানে আমরা কিন্তু প্রতিটা মানুষ UPI বা গুগল পে বা PhonePe যাই বলুন না কেন এর পেমেন্টটা অভ্যস্ত। প্রায় ওয়ালেট না নিয়েই আমরা বেরিয়ে যাই, ফোন তো আছে, ওই PhonePe গুগল পেতে আমরা পেমেন্ট করে অভ্যস্ত। ফলে এখন ফট করে 18% ট্যাক্স পড়ে গেলে আমাদের কিন্তু সমস্যা হতো। তবে হ্যাঁ, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি ভবিষ্যতে কিন্তু এর ওপরে ট্যাক্স বসবেই। 18% হয়তো নয়, 1%, 2% বা তার কম কোনো সার্ভিস ট্যাক্স GST যাই বলুন না কেন ভবিষ্যতে কিন্তু অবশ্যই বসবে। বলে না যার অটে তার কিছুটা বটে, এখন হয়তো বটে নয়, ভবিষ্যতে এটাই বটে হতে পারে। তাই গুগল পে ফোনপেতে অনেক রকম ফ্রডও হচ্ছে, এই নিয়ে আমি হাজার ভিডিও আপনাদের সাথে আলোচনা করেছি। সেক্ষেত্রে আমি বলবো গুগল পে PhonePe সহ UPI payment করুন, কিন্তু ওয়ালেট নেওয়াটা ভুললে চলবে না, ক্যাশ ক্যারি করাটা ভুললে চলবে না। এটা যতই অসুবিধার কারণ না হোক, কারণ যাই হোক না কেন, আমরা কিন্তু আমাদের এই অভ্যেসটাকে যদি একবার পুরোপুরি ত্যাগ করি, ভবিষ্যতে যদি এরকম ট্যাক্স বসে যায় তখন কিন্তু আমাদের সমস্যা হবে। এছাড়া এর বাইরেও বিভিন্ন রকম প্রতারণা চক্র, আপনারা জানেন যে এই বিভিন্ন UPI পেমেন্টে কি করে প্রতারণা চক্র আমাদেরকে জড়িয়ে দিচ্ছে, ফাঁসিয়ে দিচ্ছে। সেই কারণে আমি বলবো সাবধান, সতর্ক হবেন এবং এই ধরনের গুজবে কান দেওয়ার আগে একবার ফ্যাক্টটা আপনারা যাচাই করবেন, আসল ঘটনাটা না জেনে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। এই মুহূর্তে কোনো রকম GST কোনো UPI ট্রানজাকশনের ওপরে কিন্তু বসাচ্ছে না। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অন্যকে জানাবার জন্য ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।